ভিটে বাড়ির জমিকে কেন্দ্র করে আবারও দুপক্ষের মধ্যে তুমুল মারপিট। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে চোপড়ার গির্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আমতলা গ্রামের অর্থাৎ ধনিরহাট কাবিল বস্তি এলাকায়। জানা গেছে, ভিটে বাড়ি নিয়ে এর আগেও অনেকবার সমস্যা হয়েছিল দুই পক্ষের। বাপ্পা ও খৈনুদ্বীপ উভয় পক্ষের গুরুতর আহত দুই। জানা গেছে, আজ সকাল আটটা নাগাদ বাড়ির বেড়া নিয়ে বচসা হয়, তারপর মারপিটের রূপ নেয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। উভয় পক্ষে নিজের দাবি করছিল দীর্ঘদিন ধরে। চলুন শুনে নিই এই মারপিটের ঘটনায় উভয় পক্ষ এবং স্থানীয়রা কি বলছেন। Bureau report, News Prime Times.
ওদের কাঁচাল তো অনেক দিন থেকেই আছে। আর বিশেষ করে ওদের আহ, যেটা কাঁচাল হলো, কাঁচালটা হচ্ছে ভিটাবাড়ি নিয়ে সমস্যা। ছেলেটা ওনার কাছ থেকে দেড় কাঠা জমিন বিক্রি করছে, হয় না নিয়েছে বাপ্পা। তো এখানে মাঝখানে ছিল হায়দার আলী। তো ওনাকে কয়েকবার আমি বললাম যে জমিটা উনি কষ্ট করে নিয়েছে, বাবার সঙ্গে বনা নেই, প্রেম করে বিয়ে করছে, এখানে থাই নিয়েছে। তো দেড় লাখ টাকা বলে না কত যেন হয়ে যায়। তো ওটা অনেকটা গাড্ডা ছিল, যেটা মাটি ভরছে সেটা প্রায় মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাটি ভরছে, অনেক কষ্ট করে। তো উনি আছে, হায়দারকে বললাম, হায়দার হায়দার বলছে যে ওনাকে ভিড়া বাড়ি দেওয়া যাবে না, ওনার ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে। অ্যাকচুয়ালি ওর কাজ করে খায়, শিলিগুড়িতে ড্রাইভিং করে, আর ড্রাইভিং অল্প স্বল্প নেশা করে। তো ওনার কয়েকদিন বলার পরে আমি কালকে বললাম, ওর একটা সন্ধি আছে ধনিয়াটে নাইমুল, উনি বলছে যথারীতি আমি ওইটার সম- সমস্যার সমাধান করে দেব। কিন্তু এই খৈন আর এই সালেহা আর এই বাপ্পা, বাপ্পার বউ, এ দিনে একবার না একবার ঝগড়া হয়। তো আমাদের আমরা গ্রামবাসী আমরা চিন্তা ভাবনা করি ওদেরকে যে মিল মি- মিলামেশা করে দিব, কিন্তু এরা দুইজনে মানছে না। অ্যাকচুয়ালি এদের ঝগড়া করা একটা নেশা হয়ে গেছে। এর পূর্বেও ঝগড়া হয়েছিল।
এ- আর এই যে ঝগড়াটা হয়েছে বা মারপিটটা হয়েছে আজকে, মানে কার কার মধ্যে হয়েছে? পক্ষ দুটার নাম বলবেন তো?
প্রথম পক্ষ হলো খৈন আর সালেহা, এর স্টাফ। আর দ্বিতীয় পক্ষ হলো বাপ্পা আর বাপ্পার বউ, ওরা দুজনেই স্টাফে।
আ- আহত কয়জন হয়েছে?
আহত আমি যেটা শুনতে পারলাম যে বাপ্পাকে ছুরি দিয়ে চোট মারছে, তাতে ওনের ওনার জাংটা কেটে গেছে। দুটা প্যান ছিল, প্যানটা পার হয়ে ওনার অনেকটা কাটে গেছে। তো তাকে নিয়ে যাওয়া হয়েছে আহ, হাসপাতালে।
মানে আ- এদের পক্ষের, খৈনুদ্দিনের পক্ষের?
এদের পক্ষে যখন মারপিট করেছে তো ধাক্কামুক্কা লাগছে দু একটা, এদের খুন হয়নি।
মানে দুজনের মতো হয়েছে আর কি।
হ্যাঁ, দুজনের মধ্যে।
আপনার নাম কি?
আমার নাম মেজারুল হক। আর বিশেষ করে একটা কথা বলবো পুলিশ প্রশাসনকে, আমি নয়নবাবু এখানে ছিল, উনি এক দুবার এসে- এসে- আসছেন, এবং আমাদের এ, বর্তমান যে ইন্সপেক্টর আছে এখানে, মানে দাসপুরা ফাঁড়িতে ইনচার্জে আছে সঞ্জীব ঘোষ, উনিও আসছিল এটাকে সমঝোতা করার জন্য, যেহেতু নিরীহ মানুষ। কিন্তু এরা
মানে সালে- সালিসি সভার পরেও পুলিশ প্রশাসন এসেছিল।
পুলিশ আসার পরেও এনার কাছে পাত্তা পাচ্ছে না। এনাদের নেশা হয়ে গেছে কেস কেস, ওদের চার পাঁচটা কেস এর পূর্বে করানো আছে। কিন্তু আমি পুলিশ প্রশাসনকে বলবো যে এই যে ক্ষয়ন আছে, ইনের ব্যবস্থা নেওয়া উচিত। কোনো গ্রামবাসীর কথাই মানছে না।
আপনার নাম কি?
আমার নাম মেজরুল হক, কাবিলস্তি আমার বাড়ি। আমার কাছে প্রতিদিন আসে, কিন্তু আমরা পারছি না, আমাদের কথা মানছে না।
কি করে সকাল থেকে নিনতে উঠে এবারে আগিন বাল ছিল, ও বলছে যে আমার একটা সিঙ্গারা নেই। ওরা ওই বেছানটা ওই বেছানটা বলছে ওই ও ঝগড়া লাগায়, সব গালাগালি দেয়, গালাগালি দেয়, এ গালাগালি ও গালাগালি করে, গালাগালি করে ওরা ছুরি কাতি নিগলাচ্ছে, এ একটা লাঠি নিগলাচ্ছে।
কে কে? বলছি ওরা কারা ওটা বলো।
ওরা মানে শাশুড়ি লাগে,
নাম কি ওদের?
সালেহা খৈন, এ দুজন হয় স্বামী স্ত্রী। ওর বেটে বেটা ইয়া শামসুল, ওর বেটি সাদিয়া, ওরা সবাই টাটি ভেঙে এসে, ওরা আমার কেউ ছিল না, ওইখানে মাঠ বেড়ে ছুরি নিয়ে আসে, ওইখানে ওর মেয়েটাকে একদিকে ফেঁকে দিয়েছে, ওকে চুল দিয়ে ধেদরাই লেবেড়াই, ওখানে ছিল ওর স্বামী, ও দুজন কাকে পারে ছুরি দিয়ে চাড়াই গেছি। আমরা গ্রামের দুজন গেলাম, ছুরিটা ছিঁড়াছিড়ি করছি, ওর কাছে ছুরিটা ছিঁড়ে নিতে পারিনি। তখন ওরা আপনা আপনি পরে যায়, বাড়িতে ঢেট করে পড়ে থাকে।
বলছি এই- এইটা পক্ষের কে কে আছে?
এই পক্ষের এই দুজনে স্বামী স্ত্রী, আর কেউ নেই।
নাম নাম কি এদের?
এদের নাম একজন স্বামীর নাম বাপ্পা, মেয়েটার নাম হচ্ছে লাভলি বেগম।
বাপ্পা আহত হয়েছে কি?
হ্যাঁ, ওর তো ওকে তো ইসলামপুরে নিয়ে গেছে, ওরে তো এইখানে ছুরি দিয়ে চোর দেওয়া হয়েছে, গেঞ্জিটা কাটা গেছে, ফুল প্যান্ট কাটা গেছে, তলে একটা প্যান্ট ছিল ওটাও কাটা গেছে। চপড়াতে লওনি, এখন ইসলামপুরে আছে না শিলিগুড়ি আছে এটা আর বলতে পারি না, এখন নাই। ওরা সবাই পড়ে আছে, ওরা বলছে আমারে ফাড়াচ্ছি, তো ফাড়াচ্ছে না নিবাচ্ছে গ্রামের মানুষ।
মানে ওরাও দাবি করছে এটা জমি আমাদের, আর এরাও দাবি করছে।
ওইটাই জমিটা ও বিক্রি করছে এর কাছে, এর কাছে বিক্রি করেছে। এটা বড় ই ছিল, চোখা ছিল, চোখাটা বিক্রি করলো দুই লাখ, দেড় কাঠা বিক্রি হয়েছে, এক লাখ টাকা নিয়েছে। ওরা রেজিস্ট্রিও দেয়নি জমিটা। দেওয়ার পরে জমিটা কি করলো, তখন বলছে কি আমি এক কাঠা বিক্রি করছি গ্রামের কাছে বলি। শালা ওর জামাই এসে, ও আর শালা এসে আসে জমিটা এ লাঠি ধুয়ে তার ধরে নাপ দিল, কোথায় এখান থেকে তুই পাইস আর বাকিটা তোকে পরে দেখা যাবে, ওরম করে বলছে। তার ও বলছে আমি তোকে ফিতরা দিয়েছি, জায়গা দিয়েছি, এগুলো কথা বলে। বলার পরে এখানে ওরা বসবাস করে থাকে, ওরা মাঝে মাসে ঝগড়া লাগায়, ও বাড়িতে আসে ঝগড়া লাগায়, হাইপি দেয়, গাইল দেয়।
বাপ- বাপ্পা কি বাড়িতে থাকে না?
বাড়িতে থাকে না, ও গাড়ি চালায় সিকিমে, ড্রাইভার, ও গাড়ি ড্রাইভার সিকিমে যায়।
ড্রাইভার। মানে ও যখন বাড়ি আসে তখন ওরা ঝামেলা শুরু করে।
হ্যাঁ, ওরা ঝামেলা করে, গলিকুচিতে গাইল দেয়, এ হাল্লা চিল্লা করে, মাথায় শিরদা মারে, ওইগুলো করে। করার পরে আজকে আজ থেকে বিয়ান থেকে ঝগড়া লাগার পরে তখন ওরা আসে, ছুরি দিয়ে ওকে চড়াই দিয়েছে, ওর ছেলেটাকে মেয়েটাকে একদিকে ফেঁকে দিয়েছে।
বা- বাপ্পা এখন কেমন আছে?
বাপ্পারে কেমন আছে এটা আমি বলতে পারি না, আমার কাছে ফোন নেই। এটুকুই আমার।
আপনার নাম কি?
আমার নাম লাভলি বেগম।
আপনি বাপ্পার কি হবেন?
আমি ওর ভাবি লাগি।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা দেখি না আমতলা।
আমতলা, দক্ষিণ আমতলা।
হ্যাঁ, হুম, কাবিল বস্তি ডি আমতলা।
দেখেন, ইনাদের কাচাল হচ্ছে ভিটাবাড়ির জমি নিয়ে। বাপ্পা হচ্ছে ওর ফৈমুদ্দিনের ভতিজা, চাচা ভতিজার ব্যাপার, এমার পারিবারিক এটা কাচাল। আজকে না, প্রায় মানে যখন থেকে ভিটা বাড়িটা বেচেছে ও ওর ভতিজার কাছে, তখন থেকে মাঝে মধ্যে কাচাল হইতেছে এদের।
মানে খৈমুদ্দিন বিক্রি করেছে বাপ্পার কাছে।
হ্যাঁ, ও বলছে আমাদের জমি তোমার কাছে বেশি আছে। এ বলছে যদি বেশি আছে তুমি অমিন আনে আমাকে ঠিক করে দাও। তখন অমিন আনা আনি হয় না। তো এ বলছে, ও বলছে আমার টাকা ঘুরাই দাও। তো এ বলছে আমাকে টাকা ঘুরাই দাও, আমি ছেড়ে দিব। এইভাবে এবার কাঁচালটা অনেক দিন ধরে চলে আসতেছে। হুম, বাকি অন্য নিয়ে কোনো কাঁচাল নাই।
আজকে কি হয়েছে?
আজকে সকাল সকাল ওই বেড়া, মাঝখানে একটা বেড়া আছে দোষীর কাছে, ওই বেড়াটা নিয়ে কাঁচাল। বেড়াটা নাকি বলে ভাঙা ভাঙি হচ্ছিলো, আমিও তো ছিলাম না কালা কাঁচালে।
আহ- আহত কয়জন হয়েছে?
আহত আপাতত একজন ওই বাপ্পার কাছে নাকি বলে এইখানে পায়ের মধ্যে লাগছে, কলম ছুরি দিয়ে বলে ঠুকছে। আর ফৈমুদ্দিন তো এমনি ধাক্কা নুকি বাড়ি খাইছে নাকি, আমি অ্যাকচুয়ালি ছিল না ফিল্ডে।
মানে মোট দুজন হয়েছে।
হ্যাঁ, দুজনে হয়েছে। বাকি কাঁচাল এর আগেও হয়েছে অনেকবার।
আপনার নাম কি?
আমার নাম জরিফুল হক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশেই, একদম কাছাকাছি বাড়ি।
তো ওই বিহানে বিছনাতে উঠে ইয়া পেশাব করবা গেছে, উহা এ সিঞ্জালা বেড়া খানের ভাঙ্গে লিয়া আছে। ইয়া কত কেন সিঞ্জালা ভাঙলো, কত জমিন খান কেন না পেতিস না ভাঙ্গে লে যাম, শালা গোটে বেড়া খান ভাঙ্গে লে গেল। কত তুই মরদ ছিটে লাগা, এই যাক জমিন দিছি বাপ্পা
কে কে? ও বাপ্পা কি হবে তোমার?
ভতিজা হবে।
ওই মেরেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই মেরেছে।
ওই মেরেছে।
ও ওসে হেনে পতল ঝাড়াতে বডম খান ওসে হেনে হাত খানাত বাড়ি দিছে, কোমরটা তো লাগছে। জেন মোর ছড়া গেছে, ওর বাপু ধরবা হয় না, ও ভিতরে এক নাচ লেগেছে। ইয়ার হাতত কাতি খান ছিল, বাতি খান কাটপার তানে উঠিছে, জোতালা উনি পিন্ধে ওই না ইয়াক ভিতরে লেগেছে, উপর ফিলাই দিয়ে না ইয়ার এইটা কামড়াই ধুছে, ইয়ার ইয়ার কামড়াই ধুছে, ইয়াক মুই ছুটাই এবং করে লে ওসনো। ইয়ার সাথে ওইটা মেম্বারটার ভাইটা ছিল মোজো,
হুম, তোমার কি নাম?
ওর নাম মোজো,
তোমার কি নাম?
আমার নাম সালেহা।
ও, এই জায়গাটা কোথায়?
জায়গাটা এই পাশে
কাবিল বস্তি।
কাবিল বস্তি।
আপনার নাম কি? সালেহা।
সালেহা।